আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি ফাইজান কাদের গার্ডেনের প্রজেক্টে। তো আমরা এখন দেখতে যাচ্ছি সবচেয়ে বড় ইউনিট, তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এ ইউনিট। এ হলো ইউনিটের মেইন দরজা। দরজা দিয়ে ঢুকতেই প্রথমে আমাদের চোখে পড়ে সুবিশাল লিভিং রুম, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকেও আপনি ঠিক সামনে গেলেই স্কোয়ার সাইজের আপনি দেখতে পাচ্ছেন ডাইনিং রুম। এখানে তার পাশেই আছে কমন বাথরুম, ঠিক তার পাশেই আছে আমাদের কিচেন, স্ট্যান্ডার্ড সাইজের এবং বিশাল বড়। ডাইনিং রুমের ঠিক ডান পাশেই আছে, বাম পাশে আপনি দেখতে পাচ্ছেন বিশাল বড় কমন বেডরুম। এখান থেকে সোজা যদি আমরা ডাইনিং রুম থেকে সোজা যদি যাই তাহলে এখানে একটা ক্যাবিনেটের, ওয়াল ক্যাবিনেটের জন্য একটা জায়গা আছে। ঠিক তার ডান পাশে আছে মাস্টার বেডরুম, স্ট্যান্ডার্ড সাইজের সাড়ে বারো সাড়ে বারো। এটার সাথে এখানে আছে অ্যাটাচ বারান্দা বিশাল বড়, এবং ঠিক তার পাশে আছে অ্যাটাচ বাথরুম স্ট্যান্ডার্ড সাইজের, দেখতেই পাচ্ছেন। এখান থেকে ফ্রন্ট সাইড ভিউ হওয়ার কারণে সামনে রোড দেখতে পাচ্ছেন। ঠিক তার পাশেই আছে আমাদের চাইল্ড বেডরুম, এটাও আছে এখন সাড়ে এগারো ফিট বাই সাড়ে বারো ফিট। চারপাশে দেখতে পাচ্ছেন খোলামেলা, এবং এটার সাথে আছে অ্যাটাচ বাথরুম, এবং এর সাথে একটি আছে অ্যাটাচ বারান্দা। তো এই হচ্ছে আমাদের ফাইজান কাদের গার্ডেনের এই ইউনিট, তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট অ্যাপ্রক্সিমেটলি। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে বা যা আর কোনো ডিটেলস ইনফরমেশন লাগলে আপনারা আমাদের ভিডিওতে নিচে কমেন্ট করতে পারেন, অথবা স্ক্রিনে দেখানোর নাম্বারে আপনারা কল করতে পারেন। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউবে আছে, ওখানেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।